Hello everyone, good morning. আজকের সকালটা একটু অন্যরকমই লাগছে। তোমাদেরকে আজকে যে আমি খবরটা দেব সেটা বলতে পারো আমার জীবনের নতুন কিছু শুরুর একটা মুহূর্ত এবং সেই দিনেরই সকালের ভিডিও এটা। তো দিনটা ছিল দোসরা সেপ্টেম্বর, যেদিন আমি আমার স্কুল জয়েন করি। এই স্কুলের জন্য আমি এক্সাম দিয়েছিলাম, দেন ইন্টারভিউ হয়ে কোয়ালিফাইড হয়েছি। তো আমি একটা স্কুলে জয়েন করেছি। ছোটোবেলা থেকেই প্রত্যেকের তো অনেক ইচ্ছে আকাঙ্ক্ষা থাকে। আমার ছোটো থেকেই ইচ্ছা ছিল যে আমি দিদিমণি হব। তো এটা আমার একটা বলতে পারো ড্রিমস কাম ট্রু। একটা বাচ্চাদেরই স্কুল, ক্লাস ফোর অবধি আছে। তো স্কুলে আমি জয়েন করেছি এবং আমি মনে করি এখানে আমি কত টাকা পাবো কি মায়না আমি কোনো কিছু বিচার করিনি। এখানে শুধু আমি দেখেছি আমার পছন্দের জায়গার একটা রাস্তা আমার সামনে ভগবান খুলে দিয়েছে এবং সেই রাস্তা ধরে আমি সামনে এগোতে পারবো। তো আমি একটা রাস্তা ধরেছি এবং এই রাস্তাটায় হাঁটার জন্য আমি ছোটোবেলা থেকে স্বপ্ন দেখতাম। তো এখানে কত টাকা মায়না কি বৃত্তান্ত আমি কোনোটা দেখিনি। আমার স্কুলের নাম বন্ধন একাডেমি। আর স্কুলটার এই যে ভিডিওটা করেছি, এই ভিডিওটা হলো টিচার্স ডের দিন। আমাদের স্কুলে ফুড ফেস্টিভ্যাল আমরা সব টিচাররা মিলে আয়োজন করেছিলাম। তো এখানে মোট থার্টি টু স্টল বসেছিল। বলতে পারো স্টুডেন্টরা খুবই মজা করেছে, বলতে পারো বলবো না, নাইনটি পারসেন্ট স্টুডেন্ট প্রত্যেকে খুব মজা করেছে। টেন পারসেন্ট করেনি, কারণ একদমই ছোট যারা, তারা তো অত কিনে খেতে পারে না, বাট সব টিচাররা মিলে তাদেরকে অ্যারেঞ্জ করে খাইয়ে দিয়ে এসছে। কিন্তু দোকানে কিনে খাবার যে মজাটা, সেটা প্রত্যেকে খুব মজা করেছে। আমি পার্সোনালি চারটে খাবার টেস্ট করেছি, যেরকম এই যে দেখো এখানে আমি চিকেন পকোড়া কিনছি, দশ টাকায় পাঁচটা চিকেন পকোড়া, খুবই টেস্টি হয়েছিল। আর সত্যি কথা বলতে সবকটাই প্রত্যেকটা স্টুডেন্ট তার মা বানিয়ে এনেছিল এবং হোমমেড জিনিসের আলাদাই টেস্ট হয়। তারপর আমি খেয়েছিলাম মোমো, দশ টাকা দিয়ে দুটো মোমো খেয়েছিলাম। এরকম একটা বাটি আমি পাস্তা খেয়েছিলাম, তারপরে এগ ডেভিল খেয়েছিলাম। তো এই চারটে জিনিস ছিলাম মানে আমি খেয়েছিলাম। এছাড়াও ফ্রুট কেক থেকে শুরু করে বাসমতি পোলাও, চিড়ের পোলাও, পাস্তার দুটো রকম স্টল। সবথেকে বড় কথা, এখন ভাদ্র মাসে যে গরম পড়ছে, সেই গরমে লেবু জল, রসনার জল, ফ্রুটি অনেক কিছু বিক্রি হচ্ছিলো, বিভিন্ন রকমের মাখা। আমার একটু গ্যাসের সমস্যা জন্য আমি ভাজা পুরিটা আমার খাওয়াটা উচিত হয়নি, কিন্তু কি করি বলো তো, লোভ সামলাতে পারিনি। আর সত্যি কথা বলতে প্রত্যেকের গার্জেন এত ভালো রান্না করেছে, মানে আমরা যখন ক্লাস করাচ্ছি ফার্স্ট পিরিয়ডে ক্লাস টিচাররা এক একটা ক্লাসে গেছি, এই যে স্টলটা দেখছো এখানে আমার আসার ইচ্ছা ছিল, কিন্তু এই ফ্রুটিটা আমি পাইনি কারণ শেষ হয়ে গেছিলো।
তো আমি যখন ওপরে আমরা প্রত্যেকটা ক্লাস টিচার এক একটা ক্লাসে গেছি, যখন এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ হচ্ছে, পুরো স্কুল পুরো জায়গা গন্ধে একদম পুরো ভরে গেছিলো। তো মাখা খাওয়া, এটা খাওয়া, এটাই আমার জন্য বেস্ট ছিল। যেরকম তোমার বাদাম মাখা ছিল, বিভিন্ন রকম ফলের মাখা ছিল, কিন্তু সত্যি কথা বলতে কোনো মাখাই ট্রি মানে ট্রাই করিনি। বাট হ্যাঁ, আমার কলিগস আমাকে একটু পেয়ারা মাখা খাইয়ে দিয়েছিল, কামরাঙাও খাইয়েছিল। তো এই যে মোমো দেখতে পাচ্ছ, মোমোটা সত্যিই ভালো হয়েছিল এবং প্রত্যেকে এটা হচ্ছে বলতে পারো ওদেরকে অনেক কিছু শিক্ষা দেওয়া হয়েছে। স্কুলের মধ্যে ফুড ফেস্টিভ্যালের ফেস্টিভ্যালের অনেক উদ্দেশ্য ছিল, যেমন হচ্ছে ওরা আমরা স্টুডেন্টদেরকে টাকা পয়সার অঙ্ক করাই, এখান থেকে ওরা বুঝে বুঝে ওদেরকে আমি সকালবেলা যখন আমি যে ক্লাসের ক্লাস টিচার আমি গেছিলাম, ওই ক্লাসে গিয়ে আমি বলেছি প্রত্যেকের একটাই মোটিভ থাকবে, তোমরা যেরকম কাউকে ঠকাবে না তেমন তোমরাও ঠকবে না। তো প্রত্যেকে টাকা গুনে গুনে নেবে, গুনে গুনে দেবে এবং সবথেকে বড় কথা পয়সা হারাবে না, কারণ যারা বানিয়ে এনেছে তারাও তো কিনে বানিয়ে এনেছে, বন্ধু বলে ফ্রিতে খাবো ফ্রিতে খাবো চাইবে ওরকম করবে না। তো এই ছিল আমাদের স্কুলে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আমরা সমস্ত টিচার প্রত্যেকে মজা করেছি, খুব সুন্দর একটা নতুনত্ব চিন্তাভাবনার মধ্যে দিয়ে দিনটা কাটিয়েছি এবং এটা আমাদের স্কুলে প্রথম নতুন চিন্তাভাবনা। এবং সোশ্যাল মিডিয়াতে আমি পার্সোনালি অনেক আগে কোনো একটা গভর্নমেন্ট স্কুলে দেখেছিলাম, প্রবাবলি ওই গভর্নমেন্ট স্কুলটাতেই হয়তো প্রথম এটার উদ্ভাবন করেছিল, কিংবা হয়তো অন্য কোনো স্কুলে করেছে, বাট আমার চোখে পড়েনি। বাট দু বছর আগে আমি দেখেছিলাম এবং আমরা খুব টিচাররা সাকসেসফুলি করেছি। এবং সবথেকে দেখো আমরা প্রত্যেকে আগের দিন সব টিচাররা বসে অনেকক্ষণ টাইম নিয়ে ওদের শেপ ক্যাপ বানিয়েছি এবং আমরা মাস্টার শেপের যেরকম লোগোটা দেখি সেই লোগোটা আমি লিখেছি, কেউ টুপির কাটিংগুলো করেছে, কেউ আঠা দিয়ে লাগিয়েছে এবং প্রত্যেকের জন্য কাউকে দুঃখ দেওয়া হয়নি। ফার্স্ট সেকেন্ড থার্ড যেরকম হয়েছে ঠিক তেমনই প্রত্যেককে কফি মাগ দিয়েছি, প্রত্যেকে আমরা খুব মজা করেছি, ওরা প্রত্যেকে খুব মজা করেছে, খাওয়া দাওয়া করেছে। এখানে কিছু ফটোর তোমাদেরকে দেওয়া হলো, যারা যারা স্টল দিয়েছিল সমস্ত স্টলের এখানে ফটো নেই, যে কটা পারা গেছে কালেক্ট করতে পেরেছি আমি সব ম্যামদের কাছ থেকেও, ওই কটাই দিলাম। আর টিচার্স ডেতে এইবার আমার কাছে খুবই স্পেশাল, কারণ টিচার্স ডেতে স্কুলে আমার পছন্দের একটা প্রফেশনে আমি এগুলো পেয়েছি এবং আমার কাছে এগুলো অমূল্য। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগের সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।